প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে এক। আমাদের একে বলা আছে, একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গমিটার। যদি আয়তাকার ঘরের দৈর্ঘ্য পাঁচ মিটার কমানো হয় এবং প্রস্থ দশ মিটার বাড়ানো হয় তবে এর ক্ষেত্রফল একশো বর্গমিটার বৃদ্ধি পায়। আয়তাকার ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তাহলে আমরা লিখতে পারি, মনে করি আয়তাকার ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তাহলে আয়তাকার ঘরের প্রস্থ আমরা কত লিখব? Y metre. তাহলে ক্ষেত্রফল কত হবে? সুতরাং আয়তাকার ঘরের ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গ মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি শর্ত মতে আমাদের এক্স ওয়াই সমান কত? চারশো পঞ্চাশ বর্গমিটার। আমাদের প্রশ্নের একেবারে শুরুর লাইনে বলা আছে যে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গমিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে সুতরাং এক্স সমান কি বের করতে পারি? চারশো পঞ্চাশ বাই ওয়াই। এটা আমরা এক নং সমীকরণ দিব। আচ্ছা, আমাদের সেকেন্ড স্টেপে বলা আছে, সেকেন্ড স্টেপে বলা আছে যদি আয়তাকার ঘরের দৈর্ঘ্য পাঁচ মিটার কমানো হয়, দৈর্ঘ্য পাঁচ মিটার কমালে পরিবর্তিত দৈর্ঘ্য, পরিবর্তিত দৈর্ঘ্য কত? আমাদের দৈর্ঘ্য কত? এক্স। তাহলে এখানে হবে হচ্ছে আমাদের এক্স মাইনাস ফাইভ মিটার। আচ্ছা, তো এখন আমাদের পরিবর্তিত যদি প্রস্থ কি বলছে, প্রস্থ সাত মিটার বাড়ানো হবে, প্রস্থ সাত মিটার বাড়ালে পরিবর্তিত প্রস্থ কত? এই যে হচ্ছে আমাদের ওয়াই প্লাস সেভেন মিটার। আচ্ছা, তো এখন আমরা কি বের করতে পারবো? এটার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। তো ক্ষেত্রফল এখানে আমরা যদি লিখি আমাদের একটা লাইন বেশি হবে, আমরা একটা লাইন বেশি না করে সরাসরি শর্ত মতে চলে যাই। শর্ত মতে, শর্ত মতে কি বলা আছে যে এই পরিবর্তিত যে ক্ষেত্রফলটা এটা হচ্ছে একশো সেন্টিমিটার, একশো বর্গমিটার বেশি। তাহলে এই যে দৈর্ঘ্য লিখলাম গুণন হচ্ছে প্রস্থ, আর আমাদের সাবেক যে দৈর্ঘ্য প্রস্থ ছিল এই যে ক্ষেত্রফলটা কত? এক্স ওয়াই। এই আমাদের পরিবর্তিত ক্ষেত্রফলটা হচ্ছে একশো সেন্টিমিটার বা একশো বর্গমিটার বেশি। তো এই পরিবর্তিত ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ ক্ষেত্রফল বের হবে, আর আমাদের আগের যে ক্ষেত্রফল আছে সেটা বাদ দিলাম, বাদ দিলে একশো বর্গমিটার থাকবে। এখন আমরা এটা গুণন করি, এখানে গুণ করলে আমাদের হয় এক্স ওয়াই প্লাস হচ্ছে সেভেন এক্স মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই মাইনাস হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস এক্স ওয়াই সমান হচ্ছে হান্ড্রেড।
তো এখানে আমাদের এক্স ওয়াই এক্স ওয়াই বাদ যায়, এখানে থাকে সেভেন এক্স। এমন আমরা এক্স এর মানটা সরাসরি বসিয়ে দেব। এক্স এর মান কত হচ্ছে চারশো পঞ্চাশ বাই ওয়াই মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই সমান টেন প্লাস থার্টি ফাইভ। আমরা এই থার্টি ফাইভটাকে ওই পাশে ইয়া করে দিলাম, সরি টেন না, এখানে হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে হয়ে গেল হান্ড্রেড একশো পঁয়ত্রিশ। তো এখানে হচ্ছে আমরা এটা যদি গুণন করি আর এটা লসাগু করতে হবে আমাদের, ওয়াই লসাগু, এখন সাত দ্বারা গুণ করি, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ হচ্ছে তিন, চার সাথে আঠাইশ আর তিন উনত্রিশ ত্রিশ একত্রিশ, তাহলে হচ্ছে আমাদের কত একত্রিশশো পঞ্চাশ মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ, সমান হচ্ছে কত আমাদের একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এখন আমরা আর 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 গুণ করি, এখানে আমাদের থাকলো কত একত্রিশশো পঞ্চাশ মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ ওয়াই। তো আমরা এটাকে ভেতরে নিয়ে আসি, minus five Y square minus হবে হচ্ছে একশো পঁয়ত্রিশ ওয়াই প্লাস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ সমান হচ্ছে জিরো। বা আমরা যদি ফাইভ দ্বারা এটাকে কাটাকাটি করি, মানে পাঁচ দ্বারা কাটাকাটি করলে আমাদের এখানে আসবে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে twenty seven twenty seven Y, একসাথে মাইনাসটাও তুলে দিব, হ্যাঁ মাইনাসটা তুলে দিলে এই একত্রিশশো পঞ্চাশ এখন মাইনাস হয়ে যাবে, কারণ হচ্ছে আমরা মাইনাস ফাইভ দ্বারা কাটাকাটি করলাম, মাইনাস ফাইভ দ্বারা কাটাকাটি করলে এখানে থাকবে হচ্ছে ছয়শো তিরিশ। এখন আমরা মিডল টার্ম ব্রেক করব, তো দেখি আমাদের মিডল টার্ম ব্রেক করলে কি হয়, ওয়াই স্কোয়ার প্লাস এখানে আমরা লিখবো হচ্ছে বিয়াল্লিশ ওয়াই মাইনাস লিখবো হচ্ছে ফিফটিন ওয়াই মাইনাস হচ্ছে ছয়শো তিরিশ সমান হচ্ছে জিরো। এখানে আমরা যদি ওয়াই কমন নেই থাকবে Y plus forty two minus fifteen common নিলে থাকবে ওয়াই প্লাস ফর্টি টু সমান হচ্ছে জিরো বা ওয়াই প্লাস ফর্টি টু আর এখানে হচ্ছে আমাদের ওয়াই মাইনাস ফিফটিন সমান হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ওয়াই প্লাস ফর্টি টু সমান জিরো অথবা ওয়াই মাইনাস ফিফটিন সমান হচ্ছে জিরো, সুতরাং ওয়াই সমান হচ্ছে ফিফটিন আর ওয়াই সমান এটা হচ্ছে ফর্টি টু, কারণ ওয়াই মান হচ্ছে মাইনাস হতে পারে না। এখন আমরা কি করব, এক নং সমীকরণে ওয়াই মান বসিয়ে পাই। আমাদের এক নং সমীকরণটা কি ছিল, এই যে, তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা পাবো। এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, আমি একবারে নট দিয়ে দিছি। তাহলে আমরা লিখতে পারি এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণ, এই যে চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে পনেরো, চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে পনেরো, পনেরো দ্বারা ভাগ করলে আমরা তিন পনেরো পঁয়তাল্লিশ সমান এটা পাবো হচ্ছে ত্রিশ। তো আমাদের এখানে দৈর্ঘ্য কত? আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে তিরিশ আর প্রস্থ হচ্ছে পনেরো। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে বলা আছে, পরবর্তী প্রশ্ন যদি দুই ধরি তাহলে দুই নম্বর প্রশ্নে আমাদের বলা আছে আমান সাহেব তার পিতার সম্পত্তির সাত বাই আঠারো অংশ পেয়েছে বা আঠারো সাত অংশ পেয়েছে। সে তার সম্পত্তির ছয়ের পাঁচ অংশ সমানভাবে তিন সন্তানের মধ্যে ভাগ করে দিল। প্রত্যেক সন্তান কত অংশ সম্পত্তি পেল? তো আমরা দেখি আমান সাহেব তার পিতার কাছ থেকে পেয়েছে কতটুক। আমরা লিখি আমান সাহেব পিতার কাছ থেকে পেয়েছে, পিতার কাছ থেকে পেয়েছে কতটুক? আঠারো সাত অংশ। এই আঠারো সাত অংশের মধ্যে সে তিন সন্তানকে দিয়ে দিবে। তো আমরা লিখি তিন সন্তানকে দেন, এই সাত বাই আঠারো এর মধ্যে তিন সন্তানকে দিবে কতটুক? ছয়ের পাঁচ। তিন সন্তানকে দিবে হচ্ছে ছয় ভাগের পাঁচ ভাগ, এই ছয় ভাগের পাঁচ ভাগ। আচ্ছা, এখানে আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হচ্ছে একশো আট, তিন ছয়টা আটচল্লিশ আট হচ্ছে চার, ছয় ছয় একে দশ। আচ্ছা, এই যে জায়গাটুক যে এত অংশ সে পেল, এই অংশটা হচ্ছে এখন সে তিন সন্তানকে সমান ভাগে ভাগ করে দিবে। তাহলে প্রত্যেক সন্তান কত পাবে? প্রত্যেক সন্তান পাবে পঁয়ত্রিশ বাই একশো আট। এই তিন সন্তানকে আমরা ভাগ করে দিব। তাহলে এটা যদি আমরা ভাগ করি আমাদের আসবে হচ্ছে উপরে পঁয়ত্রিশই থাকে, নিচে হচ্ছে আমাদের তিনশো চব্বিশ। এটাকে ভাগ করার একটা সিস্টেম আছে, আপনারা যদি দেখতে চান, এই যে পঁয়ত্রিশ ভাগ হচ্ছে একশো আট, এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, এই তিনের নিচে কি মনে মনে একটা এক আছে, তাহলে এখন এটা উল্টে যাবে, এক গেল উপরে, তিন আসলো নিচে, ব্যাস। এখন এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশই থাকলো, এটা এটা দ্বারা গুণ করলো এত অংশ। তাহলে প্রত্যেক ছেলে কত টাকা পাবে? এত অংশ পাবে। প্রত্যেক ছেলে হচ্ছে পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ, এই অংশটা পাবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন। আমাদের তিন নম্বর প্রশ্নে একটা বলা আছে সমাধান করুন। সমাধান করুন। তো সমাধানটা হচ্ছে এরকম, টু ডিভাইডেড বাই হচ্ছে সিক্স এক্স প্লাস ওয়ান, উপরে হচ্ছে সেভেন, নিচে হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে ফোর সমান হচ্ছে টুয়েলভ ডিভাইডেড বাই হচ্ছে নাইন এক্স প্লাস ফোর। আমাদের এরকম একটা সমাধান করতে বলা হয়েছে। আচ্ছা, আমরা সমাধানটা করার চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমরা এই দুটোকে লসাগু করব, তাহলে আমাদের সিক্স এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে আমাদের সেভেন এক্স প্লাস ফোর, এটা দ্বারা এটা কাটাকাটি করলাম, এখন উপরে থাকবে হচ্ছে দুই, তাহলে এখানে হচ্ছে seven x plus four plus seven, এটা কাটাকাটি গেলে থাকবে আমাদের সিক্স এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে বারো ডিভাইড বাই হচ্ছে নাইন এক্স প্লাস ফোর। ঠিক আছে, এখন আমরা একটু উপরে গুণন করি, সাত দুগুণে চোদ্দ এক্স, চার দুগুণে আট প্লাস হচ্ছে ছয় সাথে হচ্ছে আমাদের কত বিয়াল্লিশ, ছয় সাথে বিয়াল্লিশ এক্স প্লাস হচ্ছে সেভেন, নিচে আমরা গুণ করে ফেলি, ছয় সাথে বিয়াল্লিশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে চার ছক চব্বিশ এক্স প্লাস হচ্ছে আমাদের সেভেন এক্স প্লাস হচ্ছে ফোর, এখানে হচ্ছে আমাদের twelve nine x plus four. ঠিক আছে, এখন আমরা আর আরই গুণ করবো, এই নাইন এক্স দ্বারা nine x plus four into, এখন এখানে কত আমাদের চোদ্দো আর বিয়াল্লিশ, চোদ্দো আর বিয়াল্লিশ কত হয় ছাপ্পান্ন, চার আর দুই ছয় আর চার আর একে পাঁচ, ছাপ্পান্ন এক্স প্লাস আট আর সাত হচ্ছে পনেরো, আর এখানে হচ্ছে আমাদের বারো, তাহলে আমাদের হচ্ছে এখানে বিয়াল্লিশ এক্স স্কোয়ার প্লাস সাত চার এগারো এক, হাতে হচ্ছে এক, দুই একে তিন, একত্রিশ এক্স প্লাস হচ্ছে ফোর, একত্রিশ এক্স প্লাস হচ্ছে ফোর। এখন আমরা এটাকে গুণন করব, ছাপ্পান্ন গুণন নয়, ছাপ্পান্ন গুণন নয় করলে কত হবে ছয় নং চুয়ান্ন চার, হাতে হচ্ছে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হচ্ছে পঞ্চাশ এক্স স্কোয়ার, নয় পনেরো কত হবে নয় পনেরো হবে দুইশো চব্বিশ, পাঁচ নং না পাঁচ ন এটা নাইন এক্স দ্বারা হচ্ছে এখন পনেরো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হচ্ছে চার, নয় নয় আর চার হচ্ছে তেরো, একশো পঁয়ত্রিশ এক্স। এখন চার দ্বারা ছাপ্পান্ন, চার ছক চব্বিশের চার, চার ছক চব্বিশের চার হচ্ছে দুই, চার পাঁচে কুড়ি আর দুই হচ্ছে বাইশ, দুইশো চব্বিশ এক্স, চার পনেরো হচ্ছে ষাট। এখন বারো গুণন বিয়াল্লিশ, বারো গুণন বিয়াল্লিশ করলে হচ্ছে আমাদের পাঁচশো চার এক্স স্কোয়ার, একত্রিশ গুণন বারো, এখানে একটু গুণ করে দেখতে হবে। তো আমাদের এখানে একত্রিশ গুণন বারো গুণ করলে হচ্ছে আমাদের তিনশো বাহাত্তর, তিনশো বাহাত্তর এক্স প্লাস হচ্ছে চার বারো আটচল্লিশ। আচ্ছা, তাহলে এই পাঁচশো চার, পাঁচশো চার আমরা সরাসরি বাদ দিতে পারি, পাঁচশো চার, পাঁচশো চার বাদ দিতে পারি। এখানে আমাদের হয় কত, চার আর পাঁচ, চার আর পাঁচে হচ্ছে নাইন এক্স, তিন আর দুই হচ্ছে পাঁচ, দুই আর একে তিন, তিনশো উনষাট। আর এখানে আমাদের কত হয়, মাইনাস দিব তিনশো বাহাত্তর এক্স সমান হচ্ছে আটচল্লিশ মাইনাস হচ্ছে ষাট। তো দেখি আমাদের কত থাকে, নয় আছে বাহাত্তর, এটা তো বড়, তো নয় আছে কত হইলে বারো হবে, নয় আর তিনে বারো, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, thirteen x minus thirteen x সমান চার আছে দশ পাবো দুই হইলে হাতে এক, পাঁচ আর এক, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, বারো, এটাও মাইনাস। তো এখন আমাদের কি আসবে? এক্স সমান হচ্ছে মাইনাস বারো বাই মাইনাস তেরো, সুতরাং হচ্ছে বারো বাই তেরো। সুতরাং এক্স এর মান আমরা কত পেলাম? বারো বাই তেরো। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন চার, চারে বলা আছে কবির সাহেব কবির সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা এবং বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তো আমরা লিখি, মনে করি কবির সাহেব বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছেন এক্স টাকা। তাহলে কবির সাহেব দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করবে কত টাকা? তার টোটাল টাকা কত? ছাপ্পান্ন হাজার। তাহলে বাকি টাকা হচ্ছে সে দশ পার্সেন্ট মুনাফায় ইনভেস্ট করলো। আচ্ছা, এখন আমরা শর্ত মতে লিখতে পারি সে টোটাল ইন্টারেস্ট বা মুনাফা পায় হচ্ছে ছয় হাজার চারশো টাকা। তাহলে আমরা দেখি সে দশ পার্সেন্টে কত টাকা বিনিয়োগ করছে, বারো পার্সেন্টে কত টাকা বিনিয়োগ করছে। সে বা এক্স টাকা বিনিয়োগ করছে বারো পার্সেন্টে, তাহলে বারো বাই একশো প্লাস সে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স ইন্টু এটা হচ্ছে বারো পার্সেন্টে বাই একশো। সুতরাং সে টোটাল মুনাফা পাইছে ছয় হাজার চারশো। এটা এক বছরের হিসাব। এখানে ওই যে যে আমরা একটা সূত্র শিখছি না ছোটবেলায়, আই সমান পি আর এন, এই যে পি হচ্ছে এটা প্রিন্সিপাল, এখানে প্রিন্সিপাল হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, আর কত রেট, রেট হচ্ছে কত বারো পার্সেন্ট, এখানে এখানে দশ পার্সেন্ট। বাংলা ইংরেজি মিশাই দিচ্ছি রে। এখানে হচ্ছে পাঁচ হাজার ছয়শো, এখানে হচ্ছে ছয় হাজার চারশো। আচ্ছা ঠিক আছে। আর এন, এন হচ্ছে এখানে নাই, নাই মানে এক বছর, এজন্য আমরা এক বছরটা ধরে করতেছি, আমরা এক বছরটা ধরে করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে হচ্ছে বারো এক্স ডিভাইড বাই হচ্ছে হান্ড্রেড প্লাস দশ দ্বারা এটাকে গুণ করে দিব, এই ছাপ্পান্ন হাজার এর সাথে একটা শূন্য বাড়বে, মাইনাস হচ্ছে টেন এক্স ডিভাইড বাই হচ্ছে হান্ড্রেড সমান হচ্ছে ছয় হাজার চারশো। এখানে আমরা লসাগু করি, লসাগু করলে হচ্ছে আমাদের একশো, এখানে হচ্ছে আমাদের বারো এক্স প্লাস হচ্ছে ছাপ্পান্ন চার শূন্য পাঁচ লাখ ষাট হাজার মাইনাস হচ্ছে দশ এক্স সমান হচ্ছে ছয় হাজার চারশো। আমরা আর আরই গুণ করি, বারোটা এক্স থেকে দশটা এক্স গেলে থাকবে আমাদের দুইটা এক্স, এখানে হচ্ছে আমাদের ছয় হাজার চারশো, এর সাথে আরো দুইটা শূন্য অ্যাড হয়ে গেল, কারণ কি আমরা আর আরই গুণ করলাম। আর এই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আমরা এই পাশে বিয়োগ করে দিব এখন, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, সরি টাকা না, হ্যাঁ টাকাই।
তো এখন হচ্ছে আমরা এক্স টু দ্বারা ভাগ করব। তো প্রথমে আমরা চারটা শূন্য বসাইতে পারি। ছয় আছে কত হইলে চোদ্দ হবে, আট, পাঁচ আর একে ছয়, আশি, তাহলে হচ্ছে চল্লিশ হাজার টাকা। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে কত? চল্লিশ হাজার টাকা। তাহলে এক্স সমান মানে কি ধরছিলাম আমরা? এক্স সমান ধরছিলাম যে সে বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করছে এক্স টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে সে বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছে চল্লিশ হাজার টাকা। যদি জানতে চাইতো দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করছে, তাহলে আমরা এই যে ছাপ্পান্ন হাজার থেকে চল্লিশ হাজার বিয়োগ দিতাম। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।